নমস্কার দর্শক বিন্দু, আপনারা দেখছেন নব বাংলা live। আমি আপনাদের সাথে রাজেশ মণ্ডল। রাত পেরোলেই বাংলার বুকে এক দুর্ধর্ষময় যাত্রাপথ। কিসের? ছাত্র সমাজের ডাকা আন্দোলন। কলকাতার বুকে কার্যত আগামীকাল নবান্ন চলো যে অভিযান, তা আছড়ে পড়তে চলেছে। আমরা আমাদের প্রতিনিধি মারফত খবর নিচ্ছি যে এই ছাত্র আন্দোলনে ছাত্র সমাজের ডাকা যে নবান্ন অভিযান রয়েছে, তাতে কীরকম লোক সংখ্যা হতে পারে। আমাদের এই পরিসংখ্যান দেখে যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে বলতে পারছি যে নবান্ন অভিযান হয়তো খুব ভালো প্রভাব ফেলবে। বিশেষ করে উত্তরবঙ্গের যে সমস্ত কলকাতা গ্রামীণ ট্রেন রয়েছে, তাতে ট্রেন ভর্তি ভর্তি করে লোক যেতে দেখা গেছে। আমাদের প্রতিনিধি মারফত আমরা খবর পেয়েছি, উত্তরবঙ্গ গ্রামীণ থেকে, উত্তরবঙ্গ থেকে যে কলকাতা গ্রামীণ ট্রেন রয়েছে, বিশেষ করে বালুরঘাট, রায়গঞ্জ, মালদা, জলপাইগুড়ি, কুচবিহার, এমনকি আলিপুরদুয়ার থেকে যে সমস্ত ট্রেন কলকাতা গ্রামীণ উদ্দেশ্যে রওনা হয়েছেন, সেই সকল ট্রেনই ভিড় চোখে পড়ার মতো। স্বাভাবিক দিনের থেকে এই ভিড় যথেষ্টই তাৎপর্যপূর্ণ। এই সমস্ত ভিড় যদি সত্যি নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দেয়, তাহলে আগামীকালের দিন রাজ্যের শাসক দলের জন্য যথেষ্টই ভয়াবহ হতে চলেছে। এই আন্দোলন যদি সংগঠিতভাবে আছড়ে পড়ে কলকাতার রাজপথে, তাহলে যথেষ্টই ভয়াবহ হতে চলেছে। আমরা কালকে এই আন্দোলনকে সারাদিন কাভারেজ করব আমাদের নববাংলা লাইভের মাধ্যমে আপনাদেরকে। আপনারা থাকবেন নববাংলা লাইভে। এই আন্দোলনের গতি প্রকৃতি কী হতে পারে, কোন কোন পথ থেকে আন্দোলন প্রার্থীরা নবান্ন অভিযান করতে পারে? প্রথমেই যে প্রথমের আন্দোলনটি রয়েছে, সেই প্রথমের আন্দোলনটি রয়েছে হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে প্রথম আন্দোলন রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চর নামে। হাওড়া স্টেশন থেকে প্রথম আন্দোলনটি সংগঠিত হয়ে নবান্নর দিকে রওনা হবে। সংগ্রামী যৌথ মঞ্চ যে রয়েছে, সেই যৌথ মঞ্চের তরফ থেকে হাওড়া স্টেশন থেকে প্রথম আন্দোলনটি নবান্নর দিকে রওনা হবে। দ্বিতীয় আন্দোলনটি সাঁতরাগাছি, যে সাঁতরাগাছি থেকেও একটি পকেট রুট ধরে আরেকটি আন্দোলন নবান্নর দিকে রওনা হবে। তৃতীয় আন্দোলন কলেজ স্কোয়ার, এই কলেজ স্কোয়ার থেকেও আরেকটি আন্দোলন রওনা হবে নবান্নর দিকে। চতুর্থ যে মিছিল রয়েছে হাওড়া ময়দান থেকে, সেই হাওড়া ময়দান থেকে আন্দোলনও নবান্নর দিকে রওনা হবে। আপনারা অবশ্যই দেখেছেন মেন স্ট্রিম মিডিয়াতে যে সেই সমস্ত রুটে বড় বড় গার্ড রেল দিয়ে রাস্তাগুলোকে আজকে রাতের মধ্যেই ব্যারিকেড করে দেওয়া হবে। আমরাও আমাদের প্রতিনিধি মারফত কলকাতাতে খবর নিয়েছি যে কলকাতার এই সমস্ত পকেট পকেট রুট সহ যেই সমস্ত মূল রাস্তা রয়েছে নবান্ন যাওয়ার, সেই সমস্ত সমস্ত রাস্তায় গার্ড ওয়াল করে দেওয়া হয়েছে। পুলিশের তরফ থেকে আজকে প্রেস কনফারেন্স করা হয়েছে এবং অনেকগুলো বক্তব্য সামনে এসেছে যে এই আন্দোলনের কোনো অনুমতি নেওয়া হয়নি। এই আন্দোলনকে কেন্দ্র করে একটি বড় চক্রান্ত চলছে। আপনারা অবশ্যই দেখেছেন, আমরা এর আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম কি বাংলাদেশের ছকে কি এই পশ্চিমবঙ্গে কি আন্দোলন সংগঠিত করা হতে পারে। কালকে সেই নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের গতি প্রকৃতি কোন দিকে দাঁড়ায় আমাদের নজর থাকবে, অবশ্যই আপনাদেরও নজর থাকবে এই নবান্ন অভিযান। ছাত্রছাত্রী থেকে সংগ্রামী যৌথ মঞ্চ, চাকরি প্রাপক যে সমস্ত কেস কাবারি চলছে, এই সমস্ত কেসের সাথে যুক্ত থাকা সকল নাগরিকবৃন্দ, সাধারণ নাগরিক, ছাত্র, যুব, প্রবীণ, প্রবুদ্ধ সকলেই এই আন্দোলনের পথে যাত্রা এবং পা বাড়িয়েছে। দেখা যাক কালকের রাজপথে এই আন্দোলনের মোড় কোন দিকে ঘুরে যায়। এই রকম আন্দোলনের মাধ্যমেই কিন্তু রাজ্য রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। অতীতে তার অনেক প্রমাণ রয়েছে। মুখ্যমন্ত্রীর রাইটার্স বিল্ডিংয়ের যে আন্দোলন বা যে হামলা, এই রাইটার্স বিল্ডিংয়ের হামলাকে কেন্দ্র করেই মমতা ব্যানার্জি একসময় মেন স্ট্রিম মিডিয়ার লাইমলাইটে চলে এসেছিলেন। bjp-ও কি এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ছাত্র সমাজের নামে এক আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, এই আন্দোলনের মধ্যে দিয়ে সেই বুস্ট আপ পেয়ে যাবে 2026-এর আগে? আপনাদের কি মনে হয়? রাত পেরোলেই এই নবান্ন অভিযান, সমগ্র main stream digital media, national মিডিয়ার এই নবান্ন অভিযানের ওপরে নজর থাকবে।
সমগ্রভাবে সমগ্র চ্যানেল আপনাদেরকে আগামী দিন জানাবে যে নবান্ন অভিযানে কি হচ্ছে। আপনাদেরও নজর থাকুক নববাংলা লাইভে। আমরাও এই আন্দোলনের গতি প্রকৃতি, সমস্ত মুভমেন্টের সম্বন্ধে আপনাদেরকে আগামীকাল জানাবো। নববাংলারও একই দাবি, জাস্টিস ফর আরজিকর। এই আমরা আরজিকর নিয়ে বিশেষ কোনো প্রতিবেদন বা কোনো এই সম্পর্কিত video আনতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমরা চাইব বা আপনারা সকলে চাইবেন যে এই বোনটির ন্যায় বিচার পাক, তার জন্য আমাদেরও একটি মুভমেন্ট আমরা চালিয়েছিলাম সেই সময় সোশ্যাল মিডিয়াতে, জাস্টিস ফর আরজিকর।